দেখো, এবিটিএ টেস্ট পেপারের তোমাদের আজকে ভূগোলের প্রথম দুটি সেটের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে একচল্লিশ নম্বর পেজ, তারপরে বিরাশি নম্বর পেজ, এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু নিখুঁত নির্ভুল উত্তর সহ এখানে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমরা ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ডও দেখিয়ে দেবো, যার দ্বারা ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে তোমরা পাসওয়ার্ড দিয়ে ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। প্রথমে পেজ নম্বর একচল্লিশের প্রথম প্রশ্ন এক পয়েন্ট এক, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি একটি ভূমিরূপ হলো, উত্তর হবে গ দাগেরটা বালিয়াড়ি। দুইয়ের প্রশ্ন, ইনসেল বার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিপিতে পরিণত হলে তাকে বলে, উত্তর অপশান নাম্বার খ বর্নহার্ড। তিনের প্রশ্ন, মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু, উত্তর গ দাগেরটা দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। চারের দাগেরটা তিন ভাই চার তিন বাই চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয়, উত্তর ঘ দাগেরটা। পাঁচেরটা, ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো, উত্তর হবে ঘ দাগেরটা মৌসুমী স্রোত। তারপর একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময় ব্যবধান হলো, উত্তর ছ ঘন্টা বারো মিনিট এগারো পয়েন্ট পঁচিশ সেকেন্ড, ক দাগের অপশানটা। তারপরে এক পয়েন্ট সাতের প্রশ্ন, ফ্লাই অ্যাশ, উত্তর হবে অপশান নম্বর ক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপত্তি হচ্ছে। তারপরে আটের প্রশ্ন, সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য, উত্তর হবে খ দাগেরটা পশ্চিমবঙ্গ। নয়ের দাগের গোদাবরী ও কৃষ্ণ নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম, উত্তর ক দাগেরটা কোলেরু। তারপরে দশেরটা, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, উত্তর হবে গ দাগেরটা ফালি চাষ। এগারোর প্রশ্ন, বল উইভিল পোকার আক্রমণ ঘটে, উত্তর অপশান নাম্বার খ তুলা। বারোর প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, উত্তর হবে গ দাগেরটা ভিলাই। তেরোর দাগেরটা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হলো, উত্তর খ দাগেরটা কেরালা। চোদ্দ দাগের প্রশ্ন, রেডার হলো একটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ অ্যাক্টিভ সেন্সর। তারপরে বিভাগ ক্ষয়ে প্রথমে শুদ্ধ অশুদ্ধর দিকে চলে যাব। শুদ্ধগুলোকে আমি রাইট দিয়ে প্রকাশ করেছি, অশুদ্ধগুলোকে ক্রস দিয়ে প্রকাশ করেছি। প্রথম, অবঘর্ষ এবং উৎপাটন হলো হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি, এটা হবে সঠিক। তারপরে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, এটা ভুল। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো কামচাটকা স্রোত, এটাও ভুল। তারপরে দুই পয়েন্ট এক পয়েন্ট চার স্লাজ হলো এক প্রকার তরল বজ্র, এটাও ভুল। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের নিত্যবাহ খালের সংখ্যা বেশি, এটা ঠিক। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, এটা ভুল। তারপরে দুই পয়েন্ট দুইয়ে তোমাদের শূন্যস্থান পূরণগুলো রয়েছে। প্রথম প্রশ্ন, প্লায়া হ্রদ উত্তর আফ্রিকায় ড্যাশ নামে ড্যাশ পরিচিত, উত্তর শর্টস। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, গিনি উপকূলে স্থানীয় বায়ু ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে হারমাটান। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলে তাপ বিকিরণ করে? উত্তর হয়ে যাবে দীর্ঘ তরঙ্গরূপে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার মরাকোটাল হয় ড্যাশ তিথিতে? উত্তর অষ্টমী তিথিতে। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বজ্র। উত্তর হবে ই বা ইলেকট্রনিক বজ্র। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট সাতের প্রশ্ন, উপগ্রহ চিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা? উত্তর হয়ে যাবে ইসরো। তারপরে এসএকিউগুলো রয়েছে। প্রথম, বিশ্বের বৃহত্তম ও গভীরতম শার্ক কোনটি? উত্তর হয়ে যাবে বার্কসুন। তারপর দুই পয়েন্ট তিন দুই পয়েন্ট তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? উত্তর six point five degree Celsius প্রতি কিমিতে। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিনের প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠস্থ কোনো বস্তুর ওপর জলবিন্দুরূপে জমা হলে তাকে কি বলে? উত্তর শিশির। দুই পয়েন্ট তিন পয়েন্ট চারের প্রশ্ন, একটি কঠিন সংক্রামক বজ্রের উদাহরণ দাও। উত্তর হবে সূচ। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচের প্রশ্ন, হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? উত্তর তামিলনাড়ু। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, যে শস্য জুন জুলাই মাসে বপন ও নভেম্বর মাসে তোলা হয় তাকে কি শস্য বলে? উত্তর খারিফ শস্য। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাতের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টিকারী হ্রদগুলিকে কি বলে? উত্তর তাল। দুই পয়েন্ট তিন পয়েন্ট আটের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর প্ল্যাঙ্কটন। তারপরে স্তম্ভ মেলাওগুলো, প্রথমে রয়েছে এখানে কি বারখান, এর উত্তর হবে দুইয়ের দাগেরটা বায়ুর সঞ্চয় কাজ। ক্রান্তীয় ঘূর্ণপাত, উত্তর হবে একের দাগেরটা ইয়াস। তারপরে দুই পয়েন্ট চার পয়েন্ট তিন কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, উত্তর হবে চারের দাগেরটা পুষা। আর দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই পয়েন্ট চার পয়েন্ট চার সিটি অফ জয়, এটা হয়ে যাবে তিনের দাগেরটা কলকাতা। চলে যাব নেক্সট সেট পেজ নম্বর বিরাশিতে। তোমাদের প্রথম প্রশ্ন, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়? উত্তর হবে ঘ দাগেরটা আরোহণ প্রক্রিয়ায়। এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে জলাঘাতে গঠিত গর্ত যথাক্রমে? উত্তর অপশান নাম্বার খ প্রপাতকূপ বা প্লাঞ্জপুল। তারপরে এক পয়েন্ট তিনের প্রশ্ন, হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গ একটি? উত্তর হয়ে যাবে ঘ দাগেরটা পিরামিড চূড়া। এক পয়েন্ট চারের প্রশ্ন, ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো? উত্তর অপশান নাম্বার খ মৌসুমি বায়ু। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংগঠিত হয় পর্বতের? উত্তর হবে ক দাগেরটা প্রতিবার ঢালে। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো? উত্তর হয়ে যাবে খ দাগেরটা নিরক্ষীয় স্রোত। তারপরে এক পয়েন্ট সাতের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কোন প্রকার বজ্রের উদাহরণ? উত্তর অপশান নাম্বার খ শিল্প। তারপরে এক পয়েন্ট আটের প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা দেখা যায়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ কাশ্মীর উপত্যকায়। তারপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সেচ খাল হলো? উত্তর অপশান নাম্বার গ ইন্দিরা গান্ধী ক্যানেল। তারপর এক পয়েন্ট দশের প্রশ্ন, কর্ণাটকে, একটু জুম ইন করে নিই, তোমাদের দেখতে বুঝতে দুটোতেই সুবিধা হবে। দেখো, কর্ণাটকে আম্রবৃষ্টিকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ চেরি ব্লসম। এক পয়েন্ট এগারোর প্রশ্ন, ভারতের চা গবেষণাগারটি অবস্থিত? উত্তর অপশান নাম্বার ক জোরহাট, এটা আসামে অবস্থিত। এক পয়েন্ট বারোর প্রশ্ন, যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর ফাইভ বিখ্যাত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ তথ্য প্রযুক্তি শিল্প।
তারপর এক পয়েন্ট তেরোর প্রশ্ন, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য, উত্তর অপশান নাম্বার ঘ কেরল। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, ইসরো এর সদর দপ্তর যে শহরে অবস্থিত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বেঙ্গালুরু। তারপরে শুদ্ধ অশুদ্ধ আবার আগের পেজের মতোই সেম, শুদ্ধগুলোকে রাইট দিয়ে প্রকাশ করা হবে, অশুদ্ধগুলোকে ক্রস দিয়ে প্রকাশ করা হবে। প্রথম প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট তিনের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট চারের প্রশ্ন, মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, এটাও সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, ভারতে রাজ্য পুনর্গঠনের অন্যতম ভিত্তি ভাষা, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয়ের মরু উদ্ভিদ সরল বর্গীয় প্রকৃতির, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট সাতের প্রশ্ন, হীরক চতুর্ভুজ রেল যোগাযোগ ব্যবস্থার সাথে যুক্ত, এটাও সত্য। তারপরে চলে যাব তোমাদের শূন্যস্থান পূরণের দিকে। অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে বারখান। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ড্যাশ বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়, উত্তর ওজোন বায়ুস্তরকে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনের প্রশ্ন, বৃষ্টি পরিমাপক যন্ত্রটি হলো ড্যাশ, উত্তর রেনগজ। দুই পয়েন্ট দুই পয়েন্ট চারের প্রশ্ন, নর্মদা ড্যাশ বাহিনী নদীর উদাহরণ, উত্তর হয়ে যাবে পশ্চিম বাহিনী নদীর উদাহরণ। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ, উত্তর দোদাবেতা। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, ঝুম চাষ হলো এক প্রকার ড্যাশ কৃষি, উত্তর স্থানান্তর কৃষি। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাতের প্রশ্ন, আর এফ এর পুরো নাম হলো, উত্তর রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তারপরে যে এসএ কিউগুলো আছে দেখো, প্রথম প্রশ্ন, মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বত শিখর কি নামে পরিচিত, উত্তর নুনাটক্স। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, আমি উত্তর নিচে লিখে দিয়েছি দেখো। সন্ধ্যার পর পার্বত্য ঢাল বরাবর যে শীতল ও ভারী বায়ু নিচের দিকে নেমে আসে তাকে ক্যাটাবেটিক বায়ু বলে। তারপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম লেখো, উত্তর হয়ে যাবে গ্র্যান্ড ব্যাংক। দুই পয়েন্ট তিন পয়েন্ট চারের প্রশ্ন, কোন মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়, উত্তর কৃষ্ণ মৃত্তিকাকে। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচের প্রশ্ন, বাণিজ্যিকভাবে ফসল উৎপাদনের প্রক্রিয়াকে এক কথায় কি বলে, উত্তর পোমাম কালচার। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, শিকড় আলগা শিল্পের একটি উদাহরণ দাও, উত্তর কার্পাস বয়ন শিল্প। তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট সাতের প্রশ্ন, মোট জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্য প্রথম, উত্তর উত্তরপ্রদেশ। দুই পয়েন্ট তিন পয়েন্ট আটের প্রশ্ন, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়, উত্তর হয়ে যাবে ডিজিটাল বা আলোকচিত্র রূপে। স্তম্ভ মেলাবে, এল নিনো উত্তর হবে তিনেরটা খ্রিস্টপুত্র, মেঘালয় উত্তর হবে চারেরটা শিলং, পাঞ্জাব উত্তর হবে দুয়েরটা সবুজ বিপ্লব, আর দেরাদুন উত্তর হবে একেরটা সার্ভে অফ ইন্ডিয়া। এই ছিল ভূগোলের তোমাদের প্রথম দুটি সেট, পেজ নম্বর একচল্লিশ, পেজ নম্বর বিরাশির সম্পূর্ণ নিখুঁত নির্ভুল সমাধান। ভিডিওতে পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।